Hello everyone, good morning. Piu's ভ্লগের আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। তো দেখো এই যে ফাইনালি সেই দিন চলে এসেছে মাসির বাড়িতে পুজো। তোমাদের আগের দিনই দেখিয়েছিলাম যে এই মাসির বাড়ি যাচ্ছি, তো আজকে হচ্ছে মাসির বাড়িতে পুজো, তাই জন্য সকাল সকাল সবাই মিলে যে রেডি হয়ে নিয়ে যাচ্ছি। তো দেখো এই যে ফাইনালি বলতে বলতে চলে এসেছি। অ্যাকচুয়ালি হচ্ছে মাসির জায়ের বাড়িতে মহাদেবের প্রতিষ্ঠিত পুজো, তো সেইখানেই আর কি আমি এসেছি। তো চলো দেখো কত সুন্দর করে বাড়িটাকে ডেকোরেশন করেছে। আর এই যে দেখো এটা হচ্ছে ঠাকুর ঘর, তো ঠাকুর ঘরটাকে কত সুন্দর করে সাজিয়েছে। আর তারপরে
দেখে নাও এবার হচ্ছে যে মন্দিরটা বাবার, সেটাকে কত সুন্দর করে ডেকোরেশন করেছে। এই যে এটা হচ্ছে মানে ওই আমার সম্পর্কে মাসি হবে, মাসির যা তো মাসি হয়, তো তার বাড়ির ঠাকুর ঘর, ঠাকুরের মন্দিরটা, মহাদেবের মন্দির। আর দেখো এই যে এখানে এখন চলছে সব মাল্যদান চলছিল, তো সেইগুলো আর কি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, খুব ভালো লাগছিল। আর আমার মাসি সত্যি কথা বলতে আর আমার ছেলের জন্য মানসিক করেছিল, তো সেই পুজোটাই যাওয়ার জন্য আর কি এসছি মাসির বাড়িতে। এইটাই আর কি মূল উদ্দেশ্য। আর বাচ্চাকে নিয়ে এসেছি বলে ওই জন্য আর কি আগের দিন তাড়াতাড়ি করে চলে এসেছি। আর দেখো এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দর করে বাবাকে মালা দিয়ে সাজাচ্ছে, দেখেছো এত সুন্দর মালাগুলো, আর মানে খুব ভালো লাগছিল দেখে। এইসব জিনিস ঠাকুরের জিনিস দেখতে কার না ভালো লাগে বলো। আর দেখো এইখানে চলছিল হচ্ছে সব পুজোর, ওখানে সবাই বসেছিল। আবার আমাকে সবাই বলছিল তুই একটু ব্লগে দেখা, তাই জন্য আর কি সবাইকে একটু দেখিয়ে দিলাম। তো মোটামুটি সবাই জানে আমি যে ব্লগ করি। আর দেখো এই পাশে একটা দাদা দাঁড়িয়েছিল, তারপরে আমার সব মাসির মেয়েরা দাঁড়িয়েছিল, সবাই আর কি ফটো তুলছিল, ভিডিও করছিল, সবাই নানা রকম কাজে ব্যস্ত। আর দেখো এখানে এই যে সব পদ্মগুলো ঠাকুরমশাই বলেছিল ছাড়িয়ে ছাড়িয়ে দিতে, সেটাই আর কি মাসিরা মিলে করছিল। আর এইখানে হচ্ছে ঠাকুরকে যে ভোগ দেওয়া হয়, মানে বাবাকে যে ভোগ দান করা হবে, তো সেটাই আর কি ঠাকুরটা মানে ঠাকুরমশাই রান্না করছিলেন। এটা আর কি ঠাকুরমশাই রান্না করেন, যে কোনো কাউকে দিয়ে কোনো কিছু করা হয় না। আর তারপরে না আমি ছেলেকে নিয়ে যেখানে খাওয়াচ্ছিলাম, আর আমাকেও একটুখানি ঠাকুরমশাই শরবত দিয়েছে, কেননা যেহেতু আমি ব্রেস্ট ফিডিং করার জন্য সম্পূর্ণ আর কি নির্জলা থাকতে না করেছে, ওই জন্য বলেছিল যে শরবত খেয়েও আর কি উপোসটা করা যাবে, যেহেতু আমি উপোস করেছিলাম। আর দেখো এই যে এখানে পুজোয় বসে গেছে, ওখানে যজ্ঞের জন্য সব কিছু সাজানো হয়ে গেছে, এখন সব নানা রকম মন্ত্রতন্ত্র পড়ছিল। যেহেতু কিনা আর কি মানে বক্স টক্স বাজছিল, ওই জন্য কপিরাইট চলে আসবে বলে তাই জন্য আর আমি তোমাদেরকে ভয়েস ওভার দিয়েই দিলাম। এখনও আর কি পুজোর সব রকম, তো অনেক বড় পুজো, প্রতিষ্ঠিত বাবার পুজো মানে বুঝতেই পারছো। দেখো এই যে ওখানে আমি দাঁড়িয়েছিলাম, সবার সাথে গল্প টল্প করছিলাম আর দেখছিলাম। আর আমার বোন দেখো ভিডিওটা করে দিচ্ছিলো, বললো একটু তাকা। আর তারপরে দেখো এই যে মাসি যে ছেলের জন্য মানসিকটা করেছিল যে ছেলেকে নিয়ে আসবে এখানে, তো সেইটাই আর কি এনে বাবার এখানে একটু শুইয়ে গড়াগড়ি খাইয়ে বাবার আশীর্বাদ নিল। আর আমিও এখানে ছেলেকে ধরে নমস্কার দিচ্ছিলাম। আর আমার মাও দেখো নমস্কার দিয়ে নিল। যেহেতু মাসি মানসিকটা করেছে ওই জন্য বললাম মাসিকে যে তুমি সেটা করো, মানে কি ছেলেকে নিয়ে ওখানে যাও। তো ঠাকুরমশাইয়ের অবশ্যই পারমিশন নিয়েই কাজটা করা হয়েছিল। তো সে কালকের দিনটা না ভীষণ ভালোভাবে আনন্দ করেই কাটিয়ে, যেহেতু আমি ভয়েস ওভারটা আজকে দিচ্ছি, ভিডিওটা আমি আজকে পোস্ট করবো, তাই জন্য কালকের দিন বললাম। এবার চলো তোমাদের খাবার জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই। এখানে সব কিছু বুফে সিস্টেম করা হয়েছিল খাবার দাবার, সম্পূর্ণ তো নিরামিষ রান্নাই হয়েছিল, পুজোর বাড়িতে স্বাভাবিক নিরামিষ রান্নাটাই হয়ে থাকে। চলো তোমাদের আজকে লাস্ট থেকে দেখাই মেনুতে কী কী ছিল। লাস্টে ছিল হচ্ছে আইসক্রিম, তারপরে ছিল হচ্ছে রাবড়ি দিয়ে জিলিপি। এখানে দেখো লাইভ একদম জিলিপি ভাজা হচ্ছে। আর দেখো মেশো বলছে আমাকে দেখা, আমাকে দেখা, আমি একটু হাই করবো, তো এটাই আর কি। আর তারপরে ছিল হচ্ছে এখানে ছিল পায়েস, আর ছিল হচ্ছে চাটনি, আর ছিল হলো পাঁপড়। সবেরই বুফে করেছিল বলে সবারই স্টল স্টল দেওয়া ছিল এখানে। আর তারপরে দেখো করেছে হচ্ছে পোলাও, আর ছিল হলো আলু পটলের তরকারি, বাটার পনির, আর ছিল ভাত, ডাল আর বেগুনি, আর হচ্ছে লেবু লঙ্কা তো থাকেই। তো এইটাই ছিল পুজোর আর কি খাম বাড়িতে মেনু। তো দেখে নিয়েছো তো দেখো, হ্যাঁ সব রান্নাবান্না কিন্তু খুব সুন্দর হয়েছিল জানো তো। মানে পুজোর খাবার তো সবসময় অমৃতই হয়, তার টেস্টটা যেন দ্বিগুণ হয়ে যায়। আর দেখো এইখানে দেখলাম এই যে বাবাকে ভোগ দেওয়া হয়েছে, ওই যে তোমাদের আগে দেখালাম ভোগের রান্না হচ্ছে। এবার ভোগটা যখন দেওয়া হয়ে গেছে, যখন ঠাকুরমশাই বললো তুলে নিতে, এবার যে মানে বাড়ির যে মেন মেম্বার রয়েছে তারা এরকম ভোগটাকে মাথায় করে নিয়ে গিয়ে রেখে আসবে। এইগুলোই আবার পরে পাঁচজন আর কি পুরোহিতকে সেবা করা হবে। এটাই নাকি এই বাড়ির নিয়ম রয়েছে, দেখে খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। দেখো এটাকে এখন মাথায় করে নিয়ে যাচ্ছে আর কি মাসির দেওর সম্পর্কে, সে মাথায় করে নিয়ে যাচ্ছে। দেখো ওই আসন পেতে দিয়েছে, যেটা হচ্ছে ওর যা। খুব ভালো জানো তো ওরা সবাই, প্রত্যেকটা মানুষই খুব ভালো, খুব ভালো ব্যবহার, মানে মানুষের ব্যবহারটাই তো সব বলো তো, সব মানুষকে আপ্যায়ন করতে খুব ভালো পারে ওরা, দেখে আমার এটাই মনে হলো। আর তারপরে দেখো এই যখন পুজো প্রায় শেষের পথে, এখন হলো হোমযজ্ঞ চলছে, আমাদের অঞ্জলি টঞ্জলি সব দেওয়া হয়ে গেছে। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, bye bye, tata, good night.